আসসালামু আলাইকুম, Daily Limon ব্লগে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি উত্তরবঙ্গের শিক্ষার বাতিঘর হিসেবে খ্যাত ঐতিহ্যবাহী কারমাইকেল কলেজে। আজ আমরা জানব কারমাইকেল কলেজের বর্ণাঢ্য ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য, ভাষা আন্দোলন ও স্বাধীনতা যুদ্ধে এই কলেজের অবদান, এই কলেজে অধ্যয়ন করেছেন এমন কৃতি সন্তান সহ নানা খুঁটিনাটি বিষয় নিয়ে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের যে কোনো স্থান হতে কারমাইকেল কলেজে আসতে হলে রংপুরের লালবাগ নামক স্থানে আসতে হবে, যেখানে কারমাইকেল কলেজের অবস্থান। মূল ফটক দিয়ে ঢুকতেই হাতের বাম পাশে চোখে পড়বে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি প্রতিকৃতি। মূল রাস্তা দিয়ে একটু এগিয়েই একটি সাইনবোর্ডে দেখবেন বড় বড় অক্ষরে লেখা, দাঁড়াও পথিক। হ্যাঁ, আমি কাইজেলিয়া নামক গাছটির কথা বলছি। কাইজেলিয়া একটি দুর্লভ প্রজাতির ঔষধি গাছ। বাংলাদেশে এই গাছের সংখ্যা রয়েছে মাত্র কয়েকটি। এর মধ্যে প্রায় শতবর্ষী দুটি কাইজেলিয়া গাছ রয়েছে রংপুরের কারমাইকেল কলেজ ক্যাম্পাসে। গাছটির সঙ্গে সাইনবোর্ডে লেখা রয়েছে, দাঁড়াও পথিক বর, আমার নাম কাইজেলিয়া। অপর গাছটি রয়েছে কলেজের মসজিদের সম্মুখে। এই দুটি কাইজেলিয়া গাছ ছাড়াও বর্তমান ক্যাম্পাসে আরও তিনটি চারা রয়েছে। এই কাইজেলিয়া গাছের আদিনিবাস আফ্রিকা মহাদেশের সেনেগালের দক্ষিণাঞ্চলে। আফ্রিকার বাইরে এই গাছটির অস্তিত্ব খুব বেশি দেখা যায় না। এটি বিগনোনিয়াসিয়া গোত্রের একটি গাছ। এর বৈজ্ঞানিক নাম কাইজেলিয়া আফ্রিকানা। কারমাইকেল কলেজের প্রতিষ্ঠার শুরুর দিকে 1916 থেকে 1920 সালে কোনো এক বৃক্ষপ্রেমী কাইজেলিয়ার দুটি চারা রোপণ করেছিল। কাইজেলিয়ার ফুল হয় মেরুন অথবা কালচে লাল। ফল লম্বাটে এবং গোলাকার হয়ে থাকে। কাঁচা অবস্থায় ফলের রং সবুজ হয়ে থাকে, পাকলে বাদামি রং ধারণ করে। কাইজেলিয়ার ফলকে প্রক্রিয়াজাত করে আলসার, সিফিলিস, সাপে কাটা রোগের ওষুধ, বাত, ছত্রাক দমন, চর্মরোগ ও মেয়েদের প্রসাধনী সহ এমনকি ক্যান্সার রোগের চিকিৎসাতেও ব্যবহার করা হয়।
1913 সালে তৎকালীন অবিভক্ত বাংলার governor Lord Thomas David Baron Carmichael রংপুরে এলে তাকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। ওই সংবর্ধনা প্রদান অনুষ্ঠানেই অত্র অঞ্চলে একটি প্রথম শ্রেণীর কলেজ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার কথা জানিয়ে সহযোগিতার জন্য অনুরোধ করা হলে তিনি জানান, এটির জন্য প্রাথমিক পর্যায়ে 3 লক্ষ টাকার প্রয়োজন হবে। কলেজ প্রতিষ্ঠার লক্ষ্যে তহবিল সংগ্রহের জন্য তিনি রংপুর অঞ্চলের রাজা, জমিদার, বিত্তবান ব্যক্তি ও শিক্ষা অনুরাগীদের নিয়ে সভা ডাকেন। কলেজ প্রতিষ্ঠার জন্য যারা অর্থ ও জমি দান করেছিলেন তাদের 28 জন দাতার নাম পাথরে খোদাই করে লেখা আছে। কেউ কেউ নগদ অর্থ দান করেন, কেউ বা দান করেন জমি অবকাঠামো নির্মাণের জন্য। সবচেয়ে বেশি জমি দান করেন কুন্তির প্রসিদ্ধ জমিদার ও রংপুরের তৎকালীন সবচাইতে শিক্ষানুরাগী ব্যক্তি সুরেন্দ্রনাথ রায় চৌধুরী। তারা দুই ভাই প্রায় 450 বিঘা নিষ্কণ্টক জমি দান করেন। 1913 সালে রংপুরের গণসংবর্ধনায় গভর্নর লর্ড কারমাইকেলের 3 লাখ টাকা সংগ্রহের কথা বলেছিলেন, কিন্তু 1916 সালের মধ্যেই সংগ্রহীত হল 4 লক্ষাধিক টাকা। এরপর 1916 সালের 10ই নভেম্বর তৎকালীন অবিভক্ত বাংলার governor Lord Thomas David Baron Carmichael রংপুরে এসে কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তার নাম অনুসারেই কলেজটির নামকরণ করা হয় কারমাইকেল কলেজ। প্রতিষ্ঠাকালীন সময় থেকে মূল ভবন নির্মাণের পূর্ব পর্যন্ত কলেজের কার্যক্রম পরিচালিত হয় জেলা পরিষদ ভবনে। জার্মান নাগরিক ডক্টর ওয়াটকিন্স ছিলেন কলেজের প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ। এই প্রতিষ্ঠানে শিক্ষালাভ করেছেন খ্যাতিমান কিছু মানুষ। তার মধ্যে সাহিত্যিক ও ৭১-এর ঘাতক দালাল নির্মূল আন্দোলনের নেত্রী jahanara imam, বাংলাদেশের প্রথম বিচারপতি, বাংলাদেশের ষষ্ঠ রাষ্ট্রপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম, রাজনীতিবিদ ও সাবেক রাষ্ট্রপতি hussain muhammad ershad, বাংলাদেশের জাতীয় সংসদের প্রধান স্পিকার শাহ আব্দুল হামিদ, অভিনেতা ও রাজনীতিবিদ asaduzzaman noor সহ আরও অনেক খ্যাতিমান ব্যক্তি এই প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করেন।
মহান স্বাধীনতা যুদ্ধে কারমাইকেল কলেজ পরিবারের যে সকল শিক্ষক ও ছাত্র শহীদ হয়েছেন তারা হলেন শিক্ষক শহীদ অধ্যাপক মোহাম্মদ সুলাইমান, শহীদ অধ্যাপক কালাচাঁদ রায়, শহীদ অধ্যাপক চিত্তরঞ্জন রায়, শহীদ অধ্যাপক সুনীল বরণ চক্রবর্তী, শহীদ অধ্যাপক রামকৃষ্ণ অধিকারী, শহীদ অধ্যাপক আব্দুর রহমান। ছাত্রদের মধ্যে শহীদ কে মোক্তার এলাহি চিনু, শহীদ গোলাম গাউসুল নওফল, শহীদ রফিকুল আলম বকুল। ভাষা আন্দোলনের সলতেয় আগুন ধরানোর কাজ শুরু করেছিল নানা বয়সী ছাত্র সমাজ। তাই স্বভাবতই শিক্ষায়তনগুলো হয়ে ওঠে আন্দোলনের প্রাণকেন্দ্র। আর কারমাইকেল কলেজ হয়ে ওঠে রংপুরে সংগঠিত ভাষা আন্দোলনের কেন্দ্রবিন্দু। রংপুরে ভাষা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, বিশেষ করে কারমাইকেল কলেজকে কেন্দ্র করে, তাদের অনেকের মধ্যেই বিশেষভাবে উল্লেখযোগ্য মতিউর রহমান, আজিজুর রহমান, সুফি মোতাহার হোসেন, তোফাজ্জল হোসেন শাহ প্রধান, শাহ আব্দুর রাজ্জাক, শামসুল হুদা, শাহ আব্দুল বারী প্রমুখ। এই আন্দোলনে আরও যারা বিশেষ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য দবির উদ্দিন, খয়রাত হোসেন, কাজী মোহাম্মদ এহিয়া, ইদ্রিস লোহানী, ইউনুস লোহানী, আজিজুল হক প্রমুখ। 1917 সালে কলা বিভাগে উচ্চ মাধ্যমিক ও স্নাতক চালু করা হয়। উচ্চ মাধ্যমিক বিজ্ঞান 1922 সালে ও বিজ্ঞান বিভাগে স্নাতক 1925 সাল থেকে শুরু হয়। 1947 সাল পর্যন্ত এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল। দেশ ভাগের পর 1947 সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ও 1953 সালে নতুনভাবে স্থাপিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীন করা হয়। 1992 সাল থেকে আবার জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর এটি তাতে অধিভুক্ত করা হয়। 1963 সালের 1 জানুয়ারি কলেজটি সরকারিকরণ করা হয়। এটিকে একটি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করতে 1995 সাল থেকে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পাঠদান বন্ধ করে দেওয়া হয়। কিন্তু রংপুরবাসীর দাবির প্রতি সম্মান দেখিয়ে আবারও উচ্চ মাধ্যমিক শ্রেণীতে পাঠদান চালু করা হয়েছে। কলেজটিতে উচ্চ মাধ্যমিক শাখায় বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বিভাগ, স্নাতক ও স্নাতকোত্তরে মোট 14টি বিষয় পড়ানো হয়।
ভিডিও শেষ করব কলেজ প্রতিষ্ঠার জন্য তহবিল সংগ্রহের সময় মজার একটি কাহিনী দিয়ে। কথিত আছে, অর্থ সংগ্রহের জন্য ডাকা সভায় তৎকালীন দানশীল জমিদার ও বিত্তবান ব্যক্তিবর্গ কে কত টাকা দিবেন তা মুখে বলে অঙ্গীকার করেন এবং কাগজে লিপিবদ্ধ করেন। এক্ষেত্রে ব্যাপার জমিদার তার মুখে উচ্চারিত 10,000 টাকা লিখতে গিয়ে টাকার অঙ্কের জায়গায় ভুল করে ডান পাশে একটি শূন্য বেশি বসিয়ে দিয়েছিলেন। ফলে তার টাকার পরিমাণ দাঁড়ায় 1 লক্ষ টাকা। সভা শেষে সকলের লিখিত টাকার অঙ্ক যখন পড়ে শোনানো হচ্ছিল, তখন অন্নদামোহন রায় চৌধুরী তার অঙ্গীকারকৃত টাকার অঙ্ক শুনে বিচলিত হয়ে পড়েছিলেন। কারো কারো মতে তিনি মূর্ছা গিয়েছিলেন, তবে তিনি কলেজ প্রতিষ্ঠায় অঙ্গীকারকৃত টাকার অঙ্কই দান করেছিলেন। এই দানকে স্মরণীয় করে রাখার জন্য কারমাইকেল কলেজের প্রাচীন স্থাপত্যশৈলীর নিদর্শন দর্শনীয় মূল ভবনের ঠিক মাঝখানের হল ঘরটি তার নাম অনুসারে অন্নদামোহন হল নামকরণ করা হয়। একসময় কারমাইকেল কলেজ ছিল শিল্প সংস্কৃতি চর্চার চারণভূমি। সেই প্রেরণা নিয়ে এগিয়ে চলছে কারমাইকেল কলেজের সাংস্কৃতিক পরিমণ্ডল। নানা প্রতিকূলতার মধ্যেও কলেজের নাট্য সাহিত্য সংসদ, স্পন্দন নাট্য সংসদ, বিতর্ক সংসদ, কাকাশিস প্রভৃতি সাংস্কৃতিক সংগঠনগুলো বন্ধ করেনি তাদের পথ। সবুজে ঘেরা এই ক্যাম্পাসে আসলেই যে কারো মন ভরে যাবে। খেলাধুলার জন্য বিশাল দুটি মাঠ আছে এই ক্যাম্পাসে। শহরের ব্যস্ত জীবনে হাঁপিয়ে উঠলে সবুজের শীতল ছায়ায় একটু সময় কাটাতে চাইলেই চলে আসতে পারেন আমাদের এই ক্যাম্পাসে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। কেমন হয়েছে চাইলে কমেন্টস করে জানাতে পারেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার পেজটি ফলো করে দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।